আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আমার প্রিয় ক্লায়েন্টদের জন্য আজকে আরেক অনেক বড় সুখবর নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে সুখবরটা হলো আমার Serbia প্রিয় ক্লায়েন্টদের জন্য, যারা Serbia যেতে ইচ্ছুক, Serbia র জন্য আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন। সো আলহামদুলিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত যারা Serbia র ওয়ার্ক পারমিট, আজকে অনেকেরই ওয়ার্ক পারমিট আসছে, প্লাস আলহামদুলিল্লাহ আমাদের পিপিজেড সহকারে চলে আসছে। এর পিবি বিগত সময় এক সপ্তাহ আগে আসো, এক সপ্তাহ আগে যাদের পারমিট ওয়ার্ক পারমিট আমরা পাইছিলাম পিপিজেড, আলহামদুলিল্লাহ সেই কাঙ্ক্ষিত কোম্পানির পিপিজেড কোড পেয়ে গেছি, যেটাতে আমরা অনলাইনে কাজ শুরু করতে পারবো। সো আপনারা পারমিট এক সপ্তাহ আগে পাইছেন, আমাকে এখন পর্যন্ত পেমেন্টটা দিতে পারেন নাই। যারা পেমেন্ট দেন নাই দ্রুত এসে অফিসে পেমেন্ট দিয়ে যান, যাতে করে আমি কোম্পানিকে পেমেন্টটা দিতে পারি এবং আপনাদের অনলাইনের যে কাজগুলো, অনলাইন এবং অন্য অন্য যে আদার্স যে কাজগুলো থাকে সেগুলো যেন আমি দ্রুত করে আপনাদেরকে সফলতা দান করতে পারি, ঠিক আছে? আপনাদেরকে সফলতা সফল করে যেন আমি দিতে পারি, ঠিক আছে? আমি নিজেও যেন সফল হতে পারি এবং আপনাদেরকে যেন সফল করতে পারি। সো আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতায় আজকে সে আমাদের কাঙ্ক্ষিত পঁয়ত্রিশ জন কাস্টমারের পঁয়ত্রিশ জন কাস্টমারের work permit plus P P Z code, work permit plus P P Z code সহকারে আজকে পেয়ে গেছি, যেটাতে আমরা অনলাইন করবো। এখন পেমেন্ট দিব, অনলাইন করবো, আর কোনো কাজ নাই। এরপরে ভিসা পেমেন্ট দিয়ে দিব। আশা করি আপনারা যদি আমাকে পেমেন্ট দিতে পারেন, আমি পনেরো দিনের ভিতরে আল্লাহ বাসাল আপনাদের পনেরো থেকে বিশ দিন আশা করি এর ভিতরে আল্লাহ বাসাল আপনাদের পিপিজেড কোড দিয়ে অনলাইন করে ভিসা পেমেন্ট পর্যন্ত দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমার কাজটা এখন একটু সিস্টেম একটা আসছে, ফর্মালিটি একটা আসছে, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দ্রুত ভালো কিছু উপহার দিতে পারবো বিল্লাহ, আমি আত্মবিশ্বাসী ইনশাআল্লাহ, ঠিক আছে? সো যারা আমি ফাইল নাম্বারগুলো একটু বলতেছি, যারা Serbia র ওয়ার্ক পারমিট প্লাস পিপিজেড পাইছেন, পিপিজেড নিয়ে অনেকের একটা ভুল ধারণা আছে, বলা যায় পিপিজেড কি একটা কোড না, পিপিজেড হলো এই একটা, এইটা হলো পিপিজেড পেপার, এটা হলো কোম্পানির বিভিন্ন ইনফরমেশন, কোম্পানির লোকেশন, কোম্পানির ট্রেড লাইসেন্স নাম্বার, কোম্পানি কত সাল থেকে, এটা হলো দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল, দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল, দুই হাজার আঠারো থেকে উনিশ, উনিশ থেকে তেইশ, তেইশ থেকে চব্বিশ রানিং দেখাচ্ছে, মানে ট্রেড লাইসেন্সগুলো যে কত রিনিউ করা হয়েছে, এটা কোম্পানি সমস্ত কিছু। যে কোম্পানিতে এখন আমরা পারমিটগুলো পাইছি সে পারমিট কোম্পানিটা দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত, দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত। এটা হলো ফার্ম হাউস, মানে নার্সারি টাইপের কাজ, এখানে গাছের ফল প্যাকেট, প্যাকেজিং, পরিচর্যা ওরা সমস্ত কিছু করে থাকে। এটা নার্সারি টাইপের কাজ, মানে আমরা নার্সারি বলতে বোঝাই যেটা গার্ডেনের কাজ, ঠিক আছে? এই কোম্পানি এটা দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত। এই কোম্পানির রেভিনিউ খুবই ভালো আলহামদুলিল্লাহ। এখানে তারা দেখাচ্ছে এখন বর্তমানে চার ছয় দুই হাজার চব্বিশের জন্য তারা যে পিপিজের একটা কোড দিছে, সেই কোডটা আমি আপনাকে মেনশন করলাম না, হাইড করে রাখলাম। সো এখানে তাদের এই বছর তারা দুইশো ওয়ার্কারের জন্য গভর্নমেন্ট থেকে অনুমোদন পাইছে। দুইশো ওয়ার্কার নেওয়ার জন্য সার্বিয়ান গভর্নমেন্ট থেকে তারা অ্যাটেস্টেশন এবং অনুমোদন পাইছে, ঠিক আছে? সো পিপিজেড যে একটা পার্সোনাল একটা কোড আছে, এই কোডটা আমি এখানে বললাম না, এখানে আছে কোডটা দেওয়া একটা কোড। এটা হলো কোম্পানির একান্ত ব্যক্তিগত একটা পেপার, কোম্পানির অনেক ইনফরমেশন এই এই পিপিজেড কোডে দেওয়া থাকে, পিপিজেড পেপারটা দেওয়া থাকে এই পেপারটা। সো এটা আপনারা অনেকে বলেন যে ভাই আমাকে পিপিজেড কোডটা দিতে পারবেন কিনা। ভাইজান আপনি যখন অনলাইন করা হবে তখন এই পিপিজেড কোড দিয়ে অনলাইন করা হবে, ঠিক আছে। সো এটা পার্সোনাল ডকুমেন্ট, যেহেতু এটা কোম্পানির ডকুমেন্টসটা যিনি এজেন্সি শুধু ওনার কাছেই থাকবে, এটা আসলে যিনি ক্লায়েন্ট ওনার কাছে দেওয়ার মতো কোনো ওয়ে নাই, ঠিক আছে। এটা হয়তো আপনাকে দিবে না, এটা দেওয়ার এই যে আপনার এই পিপিজেড কোড এটা দিয়ে আপনার অনলাইনটা হবে। এখানে আমাদের পঁয়ত্রিশ জন একই কাস্টমার একই কোম্পানিতে আসছে, এই নার্সারি থেকে আসছে, যেটা আমাদের ফার্ম ফার্ম হাউস থেকে, ঠিক আছে। সো ইনশাল্লাহ আশা করি আমরা এই কোম্পানি থেকে ভালো কিছু কাজ তুলতে পারবো, ভালো কিছু কাজ পাবো। সো ইনশাল্লাহ দেখা যাক। আজকের ফাইল নাম্বারগুলো একটু যারা এর আগে আমি পারমিটগুলো বলে দিছিলাম, আপনাদেরকে নাম বলে দিছিলাম, আজকে আবার পুনরায় বলতেছি। Serbia র দুশো তেইশ নম্বর, Serbia র দুশো বিরানব্বই, Serbia র দুশো তিরানব্বই, Serbia র দুশো চুরানব্বই, Serbia র দুশো পঁচানব্বই, Serbia র দুশো ছিয়ানব্বই, Serbia র দুশো সাতানব্বই, Serbia দুশো আটানব্বই, Serbia দুশো নিরানব্বই, Serbia তিনশো, তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন, তিনশো চার, তিনশো সাত, তিনশো আট, হ্যাঁ তিনশো আট, তিনশো দশ, তিনশো এগারো, তিনশো বারো, তিনশো তেরো, তিনশো চোদ্দো, তারপরে তিনশো পনেরো, তিনশো সতেরো, তিনশো আঠারো, তিনশো উনিশ, তিনশো একুশ, তিনশো বাইশ, তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাতাইশ, তিনশো আঠাইশ, তিনশো উনত্রিশ, তিনশো তিরিশ, তিনশো একত্রিশ। কংগ্রেচুলেশন এই পঁয়ত্রিশ জনকে। এর ভিতরে পারমিট, কিছু পারমিটের নাম আমি আগে বলছিলাম, যাদের পারমিট কপিও আমি দিছিলাম। আজকে পিপিজেডটা আসছে, আপনারা চাইলে পিপিজেডটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। পেমেন্ট দিয়ে পিপিজেড অনলাইন করার জন্য যে পিপিজেড লাগে সেটা আমাদের হাতে আজকে পুরো কমপ্লিট হয়ে আসছে। এর আগে পারমিটের প্রথম পেজটা, যে এটা পারমিট, এটা ওয়ার্ক পারমিট যে প্রথম পেজটা সেটা আমাকে দিয়ে দিয়েছিল, আমি কাস্টমারকে দিয়ে দিছি। আজকে পুরা অনলাইন করার জন্য যেসব ডকুমেন্টসগুলো লাগে সমস্ত কিছু কমপ্লিট করে দিছে। এখন যাতে আমরা পিপিজেড পেয়ে গেছি, আমরা পেমেন্ট ক্লিয়ার করবো, অনলাইন করবো, আর কোনো কাজ নাই আমাদের হাতে, ঠিক আছে। সো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন। অনলাইন করার পরে পেমেন্ট ক্লিয়ার করে দিলে এরপরে আমরা ভিসা পেমেন্ট আস মেইল আসবে, ভিসা পেমেন্ট দিয়ে দিছি, শেষ। এরপরে just waiting for visa delivery, ডেলিভারির জন্য ওয়েট করবেন ভিসা ইনশাল্লাহ। সো Serbia র যারা ক্লায়েন্ট, আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। মন বলতেছে আল্লাহ পাক যদি কবুল করে ইনশাল্লাহ ভালো কিছু আপনাদেরকে খুব দ্রুতই কিছু উপহার দিতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে সে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। তাছাড়া আলহামদুলিল্লাহ আমাদের আরও কিছু সুখবর আসতেছে রাশিয়ার। আল্লাহ বাসাইলে আমাদের সেই কাঙ্ক্ষিত রাশিয়ার এগারো জন ক্লায়েন্টের ভিসা হয়েছে। আমার কাছে মেসেজ আসছে, আমি পাসপোর্ট রিসিভ করি, রিসিভ করে আল্লাহ বাসাইলে আপনাদেরকে দেখাবো ভাইজান আপনাদের রাশিয়ার ভিসা লেগে গেছে। সো তারই ধারাবাহিকতা ইনশাল্লাহ আমার রানিং কাজ চলতেছে। আজকে আমাদের বেশ কিছু ক্লায়েন্টের ইটালির টিকিট পাসপোর্ট বুঝাই দিব, আগামীকালকে আরও কিছু আছে এদেরকে বুঝাই দিব। সো ইনশাল্লাহ ধারাবাহিক আপনারা ফ্লাইট ভিডিও নিয়ে আসতেছি, দেখতে পারবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদের কাজগুলো সুন্দরভাবে সহি সালামত করে আল্লাহ যেন কবুল করে সবাইকে ভালো কিছু উপহার দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।